প্রিয় বন্ধুরা, আমি মেজর ডালিম বলছি। আজ শুনবেন ৩৩তম পর্ব। আমি ও নিম্মি অপহরণের ঘটনায় সেনাবাহিনীতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সেই কালো রাত্রির পরদিন আমাকে সেনা সদরে তলব করে পাঠানো হয়। আর্মি হেডকোয়ার্টার্সে উপস্থিত হয়ে জানতে পারলাম চিফ আমাকে ডেকেছেন। আর্মি হেডকোয়ার্টার্সের সমস্ত তরুণ অফিসারদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছিল। হাফিজের অফিস থেকে চিফের এডিসিকে ইন্টারকমে জানালাম, I am free now to see the chief. Right sir বলে রিসিভার নামিয়ে রাখল এডিসি। কিছুক্ষণ পরেই এডিসি হাফিজের কামরায় এসে জানালো চিফ আমার জন্য অপেক্ষা করছেন। চিফের অফিসে ঢুকতেই তিনি আমাকে বসতে বললেন। চেয়ার টেনে বসলাম মুখোমুখি। How are you? Fine sir. How is Nimmi? She is okay sir, but very upset. দু এক কথার পর আসল বিষয়ের অবতারণা করলেন জেনারেল শফিউল্লাহ। দেখো ডালিম, গত রাতের ঘটনায় প্রধানমন্ত্রী নিজেই দুঃখ এবং অনুতাপ প্রকাশ করেছেন। I am also very sorry about the whole affair. Sheikh সাহেব তো তোমাদেরও আপনজন, অত্যন্ত স্নেহ করেন তোমাদের দুজনকেই। তিনি যখন চাইছেন তুমি গাজীকে মাফ করে দাও, তার সে ইচ্ছা তুমি পূরণ করবে, সেটাই তো তিনি আশা করছেন। তুমি যদি গাজীকে মাফ করো তবে তিনি খুশি হবেন, তাই নয় কি? স্যার, তিনি আমাদের বিশেষ শ্রদ্ধার পাত্র, পারিবারিকভাবে আমাদের ঘনিষ্ঠতাও আছে, সেটাও সত্য। তিনি ও তার পরিবার আমাদের ভালোবাসেন, কিন্তু নীতির ব্যাপারে আমি আপোষ করতে পারবো না, সেটা আপনার সামনেই তাকে বলে এসেছি। এই বলে বেরিয়ে এসে দেখি চিফের অফিসের সামনে AHQ এর প্রায় সব অফিসার একত্রিত হয়ে দাঁড়িয়ে আছে। তারা আমার কাছে জানতে চাইল চিফ কি বললেন। আমি আমাদের কথোপকথনের সবটাই তাদের হুবহুব খুলে বললাম। ক্ষুব্ধ হয়ে উঠল সবাই। একজন এডিসিকে বলল, go and call him out here, we want to talk to him. এডিসির মাধ্যমে অফিসারদের অভিপ্রায় জানতে পেরে বেরিয়ে এলেন জেনারেল শফিউল্লাহ। সবাই তাকে ঘিরে দাঁড়ালো। চিফ বললেন, বলো তোমাদের কি বলার আছে? স্যার, গত রাতের ঘটনা শুধুমাত্র মেজর ডালিম এবং তার স্ত্রীর ব্যক্তিগত ব্যাপার নয়। আমরা আজ যেখানে দুষ্কৃতিকারী দমনের জন্য সারা দেশে ডেপ্লয়েড, সেই পরিস্থিতিতে বিনা কারণে গাজী ও তার সন্ত্রাসীরা অস্ত্রের মুখে আমাদেরই একজন অফিসার এবং তার স্ত্রীকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে হত্যা করার চেষ্টা করছে, এটা সম্পূর্ণ বেআইনি। সমগ্র সেনাবাহিনীর তরফ থেকে আমাদের তিনটি দাবি আপনাকে জানাচ্ছি। এক, গাজীকে তার সংসদ পদ এবং অন্যান্য সমস্ত সরকারি পদ থেকে এই মুহূর্তে অব্যাহতি দিয়ে তাকে এবং তার অবৈধ অস্ত্রধারীদের অবিলম্বে আর্মির হাতে সোপর্দ করতে হবে প্রধানমন্ত্রীকে, যাতে করে আইন অনুযায়ী তাদের সাজা হয়। দুই, গত রাতের সমস্ত ঘটনা সব প্রচার মাধ্যমগুলোর মাধ্যমে দেশের জনগণকে অবগত করার অনুমতি দিতে হবে প্রধানমন্ত্রীকে। এবং তিন, যেহেতু গাজী আওয়ামী লীগের সদস্য, সেই পরিপ্রেক্ষিতে পার্টি প্রধান হিসাবে প্রধানমন্ত্রীকে ব্যক্তিগতভাবে মেজর ডালিম এবং তার স্ত্রীর কাছে ক্ষমা চাইতে হবে।
আপনাকে আমাদের এই দাবি নিয়ে যেতে হবে প্রধানমন্ত্রীর কাছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে প্রধানমন্ত্রীকে এই দাবিগুলো মেনে নিতে হবে। এই দাবিগুলো যদি আপনি আদায় করতে অপারগ হন, তবে you have got no right to sit on your chair. You will be considered not fit enough to lead this army. ঘাবড়ে গিয়ে ডুব গিলতে লাগলেন মেজর শফিউল্লাহ। বাইরের শোরগোল শুনে জেনারেল জিয়া কখন বেরিয়ে এসেছিলেন আমরা খেয়ালই করিনি। হঠাৎ তিনি তার গুরু গম্ভীর গলায় বলে উঠলেন, "Boys, be quiet and listen to me. I have heard everything and I have appreciate your sentiment. I have also understood the problem. Your demands are just and fair. Shafiullah, you must go with their demands or the Prime Minister." General Shafiullah যেন প্রাণ ফিরে পেলেন। বললেন, আমি এখনই যাচ্ছি প্রধানমন্ত্রীর কাছে। তক্ষুনি তিনি বেরিয়ে গেলেন গণভবনের উদ্দেশ্যে। তখন দুপুর পেরিয়ে গেছে। শফিউল্লাহ চলে যাওয়ার পর আমরা মেসে চলে এলাম লাঞ্চের জন্য। সন্ধ্যার দিকে চিফ ফিরলেন গণভবন থেকে সারাদিন দরবার করে। রাত 8টার দিকে তিনি আমাদের কয়েকজনকে ডেকে পাঠালেন সেনাভবনে। সেখানে গিয়ে দেখি কর্নেল সাফায়াত এবং ব্রিগেডিয়ার খালেদ মোশাররফও উপস্থিত রয়েছেন। আমরা কুশলাদি বিনিময় করে সবাই বসলাম। চিফ শুরু করলেন, আমি প্রধানমন্ত্রীকে তোমাদের দাবিগুলি জানিয়েছি। তিনি সময় চেয়েছেন। প্রাইম মিনিস্টার যখন সময় চেয়েছেন তখন তাকে সময় আমাদের দিতেই হবে। চিফের কথার মাঝে ফোড়ন কাটছিলেন কর্নেল সাফায়াত। ব্রিগেডিয়ার খালেদ নিশ্চুপ বসেছিলেন। স্যার, তোমাদের দাবিগুলো, এই কথা বলে আপনি এটাই বোঝাতে চাচ্ছেন যে আপনার ও আমাদের মধ্যে পার্থক্য রয়েছে। দাবিগুলো ছিল সমস্ত আর্মির তরফ থেকে। তবে কি আমাদের বুঝতে হবে আপনি বা আপনারা, মানে the senior lords are not with us? জানতে চাওয়া হলো জেনারেল শফিউল্লাহর কাছ থেকে। তিনি এই ধরনের কথায় একটু ঘাবড়ে গেলেন। চালাক প্রকৃতির ব্রিগেডিয়ার খালেদ অবস্থা আঁচ করতে পেরে শফিউল্লাহর হয়ে জবাব দিলেন, Boys, don't have wrong impression. Of course we are all together. How could we be different on this issue? কিন্তু স্যার, মনে হয় প্রধানমন্ত্রী আমাদের দাবি মানবেন না। সময় চেয়ে নিয়ে তিনি প্রথমত ব্যাপারটাকে এড়িয়ে যেতে চাচ্ছেন, দ্বিতীয়ত তার অবস্থানকে পুক্ত করার জন্যই সময় চেয়েছেন তিনি। যদি শেষ পর্যন্ত তিনি আমাদের দাবি মানতে রাজি না হন, তবে কি করা হবে সেই সম্পর্কে পরিষ্কারভাবে জানতে চাই আমরা। তিনজনই এই কথার কোনো জবাব না দিয়ে চুপ করে বসে থাকলেন। Well sir, if you don't have any idea what to do next then we shall think what needs to be done, বলে চলে এসেছিলাম আমরা। আজিজপল্লীর এক বাসায় বৈঠকে বসলাম আমরা। বিষয়বস্তু, দাবি মানা না হলে আমাদের পরবর্তী পদক্ষেপ কী হবে। অন্যান্য ব্রিগেডের সাথে যোগাযোগ করে মতামত বিনিময় করা হচ্ছিল সব সময়। রাত প্রায় 11টার দিকে খবর পেলাম, জেনারেল শফিউল্লাহর সাদা ডাটসন কারে দুজন লোক সিভিল ড্রেসে চাদর মুড়ি অবস্থায় 2 নং গেট দিয়ে বেরিয়ে 32 নং ধানমন্ডির দিকে যাচ্ছে। একজন ইয়ং অফিসারকে মোটর সাইকেল নিয়ে গাড়িকে ফলো করতে বলা হলো। রাত প্রায় 11টা 30 মিনিটে ওই অফিসার ফিরে এসে জানালো, গাড়িতে ছিলেন জেনারেল শফিউল্লাহ এবং কর্নেল সাফায়াত। তারা গিয়ে ঢুকছিলেন শেখ সাহেবের বাসায়।
রাত প্রায় 12টা 30 মিনিটের দিকে খবর আসতে লাগলো শহরে রক্ষী বাহিনীর মুভমেন্ট শুরু হয়ে গেছে। 2 2 4 মিলে গেল হিসাব। শফিউল্লাহ এবং সাফায়াত শেখ সাহেবের একান্ত বিশ্বাসভাজন বিদায় 32 নম্বরে গিয়ে আমাদের সন্ধ্যার আলোচনার সবকিছুই জানিয়ে এসেছেন। তারই পরিপ্রেক্ষিতে শহরে রক্ষী বাহিনী মোতায়েন করা হয়েছে আর্মির যে কোনো মুভমেন্ট মোকাবেলা করার জন্য। রাত 2:30টার দিকে বিভিন্ন বর্ডার এলাকা থেকে খবর আসতে লাগলো মধ্যরাতের পর থেকে ভারতীয় বাহিনীর অস্বাভাবিকভাবে তৎপরতা শুরু হয়েছে। তার মানে নিজের নিরাপত্তার জন্য শেখ মুজিব শুধুমাত্র তার অনুগত রক্ষী বাহিনী এবং সেনাবাহিনীর নেতৃত্বের উপর আস্থা রেখে স্বস্তি পাচ্ছেন না, তাই বন্ধুরাষ্ট্রের সাহায্য চেয়ে বসেছেন মৈত্রী চুক্তির আওতায়। আমরা কয়েকজন শহর ঘুরে দেখলাম খবরগুলো সত্যি। দুঃখ হলো, পেশাগত নিজ যোগ্যতায় নয়, শেখ মুজিবের বদান্যতায় যারা এক লাফে মেজর থেকে জেনারেল বনে গেছেন, তারা নিজেদের চামড়া পর্যন্ত বিকিয়ে দিয়ে বসে আছেন শেখ সাহেব এবং তার দলের স্বার্থ রক্ষা করার জন্য। ব্যতিক্রম অবশ্য ছিল, জেনারেল জিয়াউর রহমান ছিলেন তেমনই একজন, কিন্তু কথায় আছে exception is never an example. ধিক্কার এসে গিয়েছিল আমাদের মনে এই সমস্ত মেরুদণ্ডহীন মতলববাজ সিনিয়র অফিসারদের চারিত্রিক দুর্বলতা জানার পর। পরদিন শফিউল্লাহর ডাক পড়ল গণভবনে। ফিরে এসে আমাকে ডেকে পাঠালেন তিনি। গত দুদিনের তুলনায় আজ তাকে বেশি কনফিডেন্ট দেখাচ্ছিল। তিনি বললেন, ডালিম, প্রধানমন্ত্রী বলেছেন কোর্ট অফ ইনকোয়ারি হবে তোমার নামে। কোর্ট অফ ইনকোয়ারি শেষ না হওয়া পর্যন্ত তুমি কুমিল্লায় যেতে পারবে না। কি অদ্ভুত যুক্তি! দোষ করল গাজী গোলাম মোস্তফা আর কোর্ট অফ ইনকোয়ারি হবে আমার। বর্তমান অবস্থায় চিফের হুকুম মেনে নিয়ে কোর্ট অফ ইনকোয়ারির পরিণাম পর্যন্ত চুপচাপ থাকতে হলো আমাকে। কোর্ট অফ ইনকোয়ারি শেষ করে কয়েকদিন পর কুমিল্লায় ফিরে এলাম। মাসখানেক পর জুলাই মাসের শেষার্ধে এক সন্ধ্যায় আমার বাসায় একটা পার্টি ছিল। নিমন্ত্রিত অতিথিরা প্রায় সবাই এসে গেছে। বাইরে হালকা বৃষ্টি হচ্ছে। হুদাবাবিও এসে গেছেন, কিন্তু হুদাবাইয়ের পাত্তা নেই। বেশ একটু দেরি করেই এলেন কর্নেল হুদা। ভীষণ শুকনা তার মুখ, অস্বাভাবিক গম্ভীর তিনি। এসে সবার সাথে কুশল বিনিময় করে এক কোনায় গিয়ে বসলেন তিনি। বোঝা যাচ্ছিল কারোর সাথে কথাবার্তা বলার তেমন একটা ইচ্ছে নেই তার। সদা উজ্জ্বল হুদাবাই এত নীরব কেন? ব্যাপারটা খুবই অস্বাভাবিক ঠেকল। এক ফাঁকে কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে হুদাবাই, কোনো অঘটন ঘটেনি তো? না, কিছু না। নিজেকে কিছুটা হালকা করে নেবার জন্য ড্রিঙ্কসের গ্লাসটা হাতে তুলে নিলেন তিনি। নিম্মি অতিথিদের আপ্যায়নে ব্যস্ত। হঠাৎ হুদাবাই নিম্মিকে ডেকে পাশে বসালেন। প্রশ্ন করলেন, আচ্ছা নিম্মি, ধরো এমন একটা খবর তুমি পেলে যার ফলে তোমার এই সুন্দর সাজানো সংসারটা উলটপালট হয়ে গেল, তোমাদের এই সুখ কেউ কেড়ে নিল, তখন কি করবে? নিম্মি অবাক বিস্ময়ে হুদাবাইকে ভালো করে দেখে নিয়ে বলল, আজ আপনার কি হয়েছে হুদাবাই? কি সব এলোমেলো কথা বলছেন, কিছুই বুঝতে পারছি না। বলেন না কি হয়েছে? আমিও এরই মধ্যে তাদের সাথে যোগ দিয়েছি। ডালিম, ঢাকা থেকে কোনো খবর পেয়েছ? জিজ্ঞেস করলেন কর্নেল হুদা। না তো, তেমন কিছু হলে নিশ্চয়ই পেতাম। প্লিজ হুদাভাই, রহস্য বাদ দিয়ে বলেন না কি হয়েছে, ব্যাপার কি? যা হবার নয় তাই হয়েছে। প্রেসিডেন্সিয়াল অর্ডার নং 9 প্রয়োগ করে আর্মি থেকে ৮ জন অফিসারকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।
তুমি এবং নূরও রয়েছ এই ৮ জনের মাঝে। খবরটা অপ্রত্যাশিত, তাই হজম করতে কিছুটা সময় লাগলো। নিজেকে স্বাভাবিক করে নিয়ে নিম্মিকে ডেকে বললাম, জান, টেক it easy, নিজেকে সামলে নাও। Don't get upset and spoil the party. Party শেষ করে একে একে আগতদের সবাই বিদায় নিয়ে চলে গেল। থেকে গেলেন শুধু হুদাভাই এবং ভাবি। ভাবিকে খবরটা দেওয়া হলো। খবরটা জেনে ভাবি ভেঙে পড়লেন। আমাদের অত্যন্ত স্নেহ করতেন তিনি। নিম্মিও আর নিজেকে সামলে রাখতে পারল না, ক্ষোভে কান্নায় জড়িয়ে ধরল ভাবিকে। আমি ও হুদাভাই দুজনে তাদের শান্ত করার চেষ্টা করেছিলাম। হুদাভাই বললেন, কাল তোমাকে নিয়ে আমি ঢাকায় যাব এবং প্রধানমন্ত্রীর সাথে দেখা করব। নিম্মি, তুমিও যাবে আমাদের সাথে। এমএনস ব্রাঞ্চ থেকে PO9-এর লিখিত অর্ডার নিয়ে বেরিয়ে এসেছিলাম আমি ও নূর। রিটায়ারমেন্ট অর্ডারটা যখন হাতে নিচ্ছিলাম তখন মনে পড়ছিল শেখ সাহেব সস্নেহে নিম্মিকে বুকে জড়িয়ে ধরে কথা দিয়েছিলেন সুবিচার করবেন তিনি। সেই সুবিচারের ফলেই আজ আমি চাকরিচ্যুত হলাম বিনা কারণে। সেদিনই সন্ধ্যায় আমাকে সাথে করে নিয়ে কর্নেল হুদা গিয়ে হাজির হলেন ৩২ নম্বর ধানমন্ডিতে। অতি পরিচিত সবকিছুই, কিন্তু এবারের আশাটা কিছুটা ভিন্ন প্রকৃতির, তাই পরিবেশটা কিছুটা অস্বস্তিকর। রেহানা, কামাল সবাই কেমন যেন বিব্রত। পরিবেশটাকে হালকা করার জন্য বললাম, কি কামাল, বিয়েতে দাওয়াত পাবো তো? আমার প্রশ্নে লজ্জা পেয়ে কামাল উত্তর দিল, কি যে বলেন বস, আমি নিজে গিয়ে আপনাকে ও নিম্মিকে দাওয়াত করে আসব, আপনাদের ছাড়া বিয়েই হবে না। রেহানা চা নাস্তা নিয়ে এলো। হুদাভাই চুপ করে বসে সবকিছু দেখছিলেন। বাসায় ফিরে এলেন শেখ সাহেব। ডাক পড়ল আমাদের তিনতলার অতি পরিচিত ঘরেই। একাই বসেছিলেন শেখ সাহেব। ঘরে ঢুকে অভিবাদন জানাবার পর কর্নেল হুদা বললেন, এত বড় অন্যায়কে মেনে নিয়ে চাকরি করার ইচ্ছা আমারও নেই স্যার। বলেই পকেট থেকে একটা পদত্যাগপত্র বের করে সামনের টেবিলের উপর রেখে তিনি বললেন, আমার এই পদত্যাগপত্রের official copy through proper channel শীঘ্রই আপনার কাছে পৌঁছাবে। তার এই ধরনের আকস্মিক উপস্থাপনায় কিছুটা বিব্রত হয়ে শেখ সাহেব বললেন, তোমরা সবকিছুই একতরফাভাবে দেখো, আমার দিকটা একটু চিন্তা করো না। একদিকে আমার পার্টি, অন্যদিকে ওরা। আমি কি করুম? পার্টির কাছে আমি বান্দা, পার্টি ছাড়া তো আমার চলবো না। তারপর আমার দিকে ফিরে বললেন, তুই আর নূর কাল আমার সাথে রাইতে বাসায় দেখা করবি। পরদিন জেনারেল শফিউল্লাহর অফিসে আমার ডাক পড়ল। চিফ আমাকে নির্দেশ দিলেন কুমিল্লায় আমার আর ফিরে যাওয়া চলবে না, নিম্মিকে পাঠিয়ে জিনিসপত্র সব নিয়ে আসার বন্দোবস্ত করতে হবে। কর্নেল হুদা এই নির্দেশের জোর প্রতিবাদ করলেন, কিন্তু শফিউল্লাহ তার সিদ্ধান্ত বদলালেন না। কোনো ঝুঁকি নিতে চাচ্ছেন না তিনি। কুমিল্লায় ফিরে আমি যদি আবার কোনো অঘটন ঘটিয়ে বসি। এভাবে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে স্বাধীনতার পর যে আর্মি গঠন প্রক্রিয়ায় অক্লান্ত পরিশ্রম করেছিলাম রাত দিন, সেই আর্মি থেকে স্বাভাবিক নিয়ম অনুযায়ী বিদায় নেওয়ার সৌভাগ্য থেকে বঞ্চিত করা হয়েছিল আমাকে। একজন সৈনিকের জন্য এই অবমাননা সহ্য করা খুবই কষ্টকর। আমি ঢাকায় রয়ে গেলাম। হুদাভাই নিম্মি ও খালাম্মাকে নিয়ে ফিরে গেলেন কুমিল্লায়।
নিম্মি ও খালাম্মা বাসার সব জিনিসপত্র ট্রাকে করে বাই রোডে পাঠাবার বন্দোবস্ত করে তারা বাই এয়ারে ঢাকায় ফিরবেন। হঠাৎ করে বিগ রেড গোয়েন্দা ইউনিট খবর পেল, কুমিল্লা বিমানবন্দর থেকে আওয়ামী লীগের গুন্ডারা নিম্মিকে কিডন্যাপ করার প্ল্যান করেছে। খবরটা পেয়ে কর্নেল হুদা কঠোর নিরাপত্তার ব্যবস্থা করলেন। নিরাপত্তার সব দায়িত্ব দেওয়া হলো ফার্স্ট ফিল্ড রেজিমেন্টের মেজর বজলুল হুদা এবং ক্যাপ্টেন হাইকে। কর্নেল হুদা নিজে তার গাড়িতে করে নিম্মি এবং খালাম্মাকে সঙ্গে করে এয়ারপোর্টে এসে তাদের প্লেনে তুলে দিয়েছিলেন। প্লেন টেক অফ না করা পর্যন্ত তিনি এয়ারপোর্টে ছিলেন। আর এভাবেই আমার আর্মি ক্যারিয়ারের পরিসমাপ্তি ঘটেছিল। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী পর্ব শুনতে চাইলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।